ভাই
ভাই এখন নতুন একটা চ্যানেল vairal হয়েছে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এপিডি কমেডি লেজেন্ড না, এই যে আমি দেখি তো ভিডিও, এই যে 5 মিলিয়ন ভিউজ গেছে।
দেখো দেখ, 5 মিলিয়ন না ভাই, 5 জন দেখছে মাত্র। ও সরি, চোদা নাকি বাল তুই?
আরে আমি তো 5 মিলিয়ন দেখছি। আচ্ছা শোন না, হচ্ছে আমি একটু পেচ্ছাপ করে আসি।
হ্যাঁ, সাহিল কই? সাহিল
তাহলে আসবে হয়তো এখনই, ও তো এখন বিয়া করছে না নতুন নতুন।
এবার এটি কমেডি লেজেন্ডটা নতুন ভিডিও আসতেছে, পলিটিক্স the game, আমি সাবস্ক্রাইব করে রাখছি, তাড়াতাড়ি আসবে। কি রে ভাই, কি হলো রে ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? ভাড়ুয়া চোদা, কি হয়েছে বলবি না?
বউ মারছে, তুইও মার,
কেন কি হয়েছে?
মার দিয়ে মার।
কি হয়েছে?
বউ আর বাসন কাচতে গেছে, বাকি নাই মার।
তুই ভাড়ুয়া চোদা, বউ ভাড়ুয়া বিয়া করে আমাদের কাছে আসিস না। আমার কাছে আমাকে দেখ কিভাবে বউকে control করতে লাগে। আমার কাছে বউ মারছে, মাল খাবি?
মাল তো খাবো কিন্তু ভাই টাকা নাই।
টাকা নাই?
ইসুফ কই গেছে? ইসুফ
ইসুফ ইসুফ করতে গেছে। তাহলে টাকা নাই তোর কাছে, টাকা নাই যখন, তাহলে গাঁট দে আয় এখন, ইসুফকে আয়।
উলুলু। ও ভাই না ভাই, ও ভাই নিয়ে তো যাচ্ছিস ভাই, মালটা কোথায় খাবো?
তোর মতন আমি ভাড়ুয়া চোদা নাকি রে বাল? আমার বউকে আমি এমন Control করি আমি জানি, তোর দ্বারা হবে না বউ Control.
মাল তো বউ মারছে মাল।
আমার বাড়িতে খাবি চল। আমি শের আছে এখনো তিনটা, আমার বউকে আমি ঠিক Control করতে পারি, তুই পাবি না।
তোর বউ, তোর বউ
চল।
ইসুফটা না কই গেল গা ভাই, কই ও?
ঘাড় দেওয়ার এত শখ হয়ে গেছে তো।
আরে ভাই
আরে ও গেছে গান বানাইতে বাল। আমার চল মাল খাবি তো, পুরা ঢালটালা ঢাইলে দিল তোর মুখে।
মাল তো খাবো। ও ভাই, ও ভাই, ও
চল তুই এখানে দাঁড়া, আমি আমার বউয়ের সাথে ডিল করে আসতেছি। ডিল ডিল দেখ কিভাবে করতে লাগে এখান থেকে, ওয়াচ। কি গো শোনো, আমি কিন্তু একটা কথা বলবো, তুমি এখন ফটাফট আমার বাড়ি খালি করো তো, নিজের বাপের বাড়িতে যাও। আমি আর আমার বন্ধু মাল খাবো। মা
কি বললি তুই আমাকে মাল খাবি তুই?
মা কালী চণ্ডী সরস্বতী ব্রহ্ম দেবী আজকে সব বাপরে বাপ মাইরে ফেলাবে, মাইরে ফেলাবে আমাকে।
বাপরে, বাচ্চা মার মার,
আজকে তোকে জিন্দা নরবলি, তুই মদ খাবি আরো।
বাপরে, খাবো না খাবো না খাবো না, মাফ করে দে।
ভাই মারতেছে ভাই রে, আমার বউর থেকে ডেঞ্জারাস এটা ভাই।
হ্যাঁ
দেখ ভাই, ভাই বউ Control
মারিস না মারিস না মারিস না।
করতেছে, দেখ ভাই বউ Control করতেছে, বউ Control বলে এটা।
বাপ, এটা বউ Control নাকি? চল রে ভাই, মালটার বাঁচাই নিলাম, মাইরে ফেলাতে।
ভাই চল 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 চল
আর যদি যা কয় যে আমাদের নরবলি দেয়।
ভাই, ভাই ভাগ ভাই, ভাগ ভাই,
আজকে তুই শেষ।
A few moments later.
ভাই ভাই গাড়ি গেছে ভাই, ভাই ফানশট ভাই, বউ Control ভাই, বউ Control, বউ Control, বউ Control ভাই।
বউ Control করতেছিস? আমার কাছে শিখবি বউ Control কেমন করে। চল দেখাচ্ছি।
ভাই তুই তো বিয়ে করিস নাই
তোর তো বিয়ে হয় না মাদার চোদ।
ভাগ
ভাগ মাদার চোদ, রান্ডুয়া চোদা, ভাগ এখান থেকে, ভাগ কুত্তার বাচ্চা।
যা ভাই যা। হাই গাইস,
হাই গাইস, তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে
তাইলে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার সব করে দিবা।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আমাদেরকে সাপোর্ট করো।